হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে নেট কানেকশন দুর্বল হয়ে গেলে, নেট কানেকশন স্পিড একেবারে দুর্বল হয়ে গেলে, অথবা কোম্পানির পক্ষ থেকে যখন নেট কানেকশন একেবারে দুর্বল করে দেওয়া হয়, এমত অবস্থায় আপনি zero trust VPN ইউজ করে নেট কানেকশন স্পিড কিভাবে বাড়িয়ে নেবেন, এই পদ্ধতি আজকের ভিডিওতে দেখিয়ে দেব। কারণ বন্ধুরা, আমরা ইদানিং দেখতেছি বাংলাদেশে আন্দোলন চলার কারণে মানে নেট কানেকশন কিন্তু একেবারেই মানে বন্ধ করে দেওয়া হচ্ছে বা নেট কানেকশন স্পিড মানে কমিয়ে দেওয়া হচ্ছে। তো এমত অবস্থায় যদি আপনি zero trust VPN ইউজ করেন তাহলে কিন্তু নেট কানেকশন স্পিড অনেকটাই বেড়ে যাবে। তো আপনি ব্যবহার করবেন কিভাবে? আমি প্রথমেই চলে যাব প্লে স্টোরে। আপনিও প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পরে প্লে স্টোর থেকে সার্চ করে এই যে একটা VPN, মানে চারটা one plus warp safer internet, এই যে একটা VPN, এই ভিপিএনটা আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো আমি যেহেতু ইনস্টল করে নিয়েছি, আমি এখন সরাসরি ওপেন করছি। আপনি ওখান থেকে ওপেন করে নেবেন, ইনস্টল করার পরে ওপেন করে নেবেন। তো দেখুন অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পর দেখুন ডান দিকে উপরে কোনায় থ্রি লাইন একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচে একটা অপশন পেয়ে যাবেন অ্যাডভান্সড, তো এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর একেবারে নিচে একটা অপশন পেয়ে যাবেন, দেখুন ডায়াগনস্টিক্স, এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর মধ্যখানে একটা অপশন পেয়ে যাবেন আইডি। তো আইডির নিচে দেখুন এখানে আইডি দেওয়া রয়েছে, এখানে ট্যাপ করে ধরবেন। ধরার পর এখানে সবগুলা কপি করে নেবেন। তো আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে আরেকটা অপশন পেয়ে যাবেন কানেকশন অপশনস, এখানে ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করে দেওয়ার পর এ ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এ ধরনের ইন্টারফেস চলে আসার পর এখানে দেখুন মধ্যখানে একটা অপশন পেয়ে যাবেন ডিএনএস সেটিংস, এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর একেবারে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন গেটওয়ে ডিওএইচ সাবডোমেইন, এই অপশনটাতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আমরা যে আইডি কপি করলাম এই একটু আগে, এই এখানে মানে ট্যাপ করে ধরবো। ধরার পরে দেখুন এখানে দুইটা অপশন চলে আসবে, একটা হচ্ছে পেস্ট, তো পেস্ট অপশনে ট্যাপ করে দিব, তাহলে আইডি এখানে পেস্ট হয়ে যাবে। তো পেস্ট হয়ে যাওয়ার পর দেখুন এখানে দুইটা অপশন রয়েছে নিচে, রিসেট এবং অ্যাপ্লাই। তো আমরা এখানে অ্যাপ্লাই অপশনে ট্যাপ করে অ্যাপ্লাই করে দিব। তারপর আমাদের কাজ শেষ, আমরা এখান থেকে ব্যাক করব। ব্যাক করলাম। দেখুন বন্ধুরা, আগে কিন্তু এখানে ওয়ার্প এখানে লাল অক্ষরে লেখা ছিল, কিন্তু এখানে কিন্তু zero trust মানে VPN হয়ে গেছে। তো zero trust ভিপিএনটা হয়ে যাওয়ার কারণে এখন থেকে যদি আমরা এই ভিপিএনটা ইউজ করি তাহলে কিন্তু মানে এর কানেকশন স্পিড আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। যদি ইন্টারনেট কানেকশন স্পিড দুর্বল থাকে অথবা মনে করুন এই সার্ভার ডাউন করে দেওয়া হয়, তাহলে এমত অবস্থায় আপনি এই zero trust ভিপিএনটা ইউজ করতে পারেন। দেখবেন খুব সহজেই আপনি যে কোনো ওয়েবসাইট অথবা যে কোনো যোগাযোগ মাধ্যম ব্যবহার করতে পারবেন।
আমরাও কিন্তু এই যে আন্দোলন চলতেছে বা অতীতে কয়েকদিন আগেও মানে নেট কানেকশন স্পিড বন্ধ ছিল বা একেবারে দুর্বল ছিল, এমত অবস্থায় কিন্তু আমরা অনেকদিন এই zero trust VPN use করে আমরা ইন্টারনেট ব্যবহার করেছি। তো আপনিও এ ধরনের পরিস্থিতির সম্মুখীন হলে এই ভিপিএনটাকে আপনি ডাউনলোড করে zero trust VPN হিসেবে তৈরি করে আপনি খুব সহজেই নেট ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন, যাতে আপলোডের সঙ্গে সঙ্গে আমাদের নতুন নতুন কন্টেন্ট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন।